আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাস। আলহামদুলিল্লাহ, আমরা এক হাদিস অস্বীকারী ভাইয়ের একটা দাবির খণ্ডন করব। মানে কিছু হাদিস অস্বীকারী ভাইয়ের মুখে এমন দাবি শোনা যায় যে মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র পিয়ন ছিলেন। কারণ পিয়ন বলতে এমনটা তারা বুঝাতে চান যে একজন মানে পোস্ট মানে পোস্ট অফিসে যিনি কাজ করে তিনি তাকে বলা হয় পিয়ন। তার কাজ যেমনটা কোনো চিঠি বা বার্তাকে পৌঁছে দেওয়া, মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ হলো ঠিক একইভাবে কোরআন বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে বার্তাটা পৌঁছে দেওয়া, তাছাড়া আর কোনো কাজ নেই। আসুন দেখি এই ভাইয়ের এই দাবিটা যে কতটা বিভ্রান্তিমূলক আমরা আলোচনা করি। আমরা যদি দেখি পবিত্র আল কোরআন সূরা বাকারা দুই নম্বর সূরার একশো একান্ন নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে অয়ু আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্টই বলছেন যে অয়ু আল্লিমু, তুমি তাদেরকে শিক্ষা দাও, আল্লামা ইউ আল্লিমু মুআল্লিমুন, মানে স্পষ্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তুমি তাদেরকে শিক্ষা দাও। আল্লামা বাবটা বাবে তাফিল থেকে এসেছে, যেটা আল্লাহ মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিতে বলছে যে কি শিক্ষা দেবে? আল কিতাব, আল কিতাবের শিক্ষা দেবে, আল হিকমা এবং হিকমার শিক্ষা দেবে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই আয়াতেই কোরআন এবং হিকমার শিক্ষা দেওয়ার কথা বলেছেন। পোস্টমাস্টার কি আপনার বাড়ি এসে চিঠি শিক্ষা দিয়ে যায়? অবশ্যই না। তাহলে পোস্টমাস্টার যেহেতু বাড়ি এসে চিঠির শিক্ষা দিয়ে যায় না, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে পিয়নের তুলনা করা এটা বোকামি বা মূর্খামি ছাড়া আর কিছুই নয়। আসুন দেখি আমাদের জবাব নম্বর দুই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নাহাল ষোলো নম্বর সূরার চুয়াল্লিশ নম্বর আয়াত, ওয়ানজালনা ইলাইকা যিকরা লিতুবাইয়িনা লিন্নাস, আমি তোমার প্রতি যে জিকির নাজিল করেছি তার বিস্তারিতভাবে ব্যাখ্যা করে দেওয়ার দায়িত্ব তোমার। আমরা স্পষ্টভাবে দেখলাম যে সূরা নাহাল ষোলো নম্বর সূরার চুয়াল্লিশ নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু স্পষ্টভাবে বলছে যে ও আনজালনা, যা নাজিল করা হয়েছে, ইলাইকা আপনার প্রতি, যিকরা লিতুবাইয়িনা লিন্নাস, মানে তোমার প্রতি যে নাজিল করা হয়েছে, মানে তারা তো বলে যে কোরআন নাজিল করা হয়েছে, তাহলে কোরআনের যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাজিল করা হয়ে থাকে, ঠিক কোরআনের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লিতুবাইয়িনা লিন্নাস, মানুষদেরকে কোরআনের ব্যাখ্যা করে দাও, মানে কোরআনের ব্যাখ্যা করে দেওয়ার দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। তাহলে স্পষ্ট এ হয়ে গেছে যে সূরা নাহাল ষোলো নম্বর সূরার চুয়াল্লিশ নম্বর আয়াত থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের শুধু শিক্ষাই দেবে না। সূরা বাকারার একশো একান্নই আমরা দেখেছিলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু শিক্ষা দিতেন, কিন্তু এখানে বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দেবে কেমন শিক্ষা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের ব্যাখ্যা করে দেওয়ার শিক্ষাটাও দেবে। মানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাবের শিক্ষা দেবে, তেমন হিকমা শিক্ষাও দেবে। মানে হাদিস অস্বীকারী ভাইরা হিকমা মানে ওখানে কোরআন করতে চায়, কোন কোরআন করলে তো ভুল হয়ে যাবে, এই আয়াত দিয়ে সেটা ভুল প্রমাণিত হয়ে যাবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ও আনজালনা, যা নাজিল করা হয়েছে।
সেটাকে মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিতে বলেছেন, সেটার ব্যাখ্যা করতে বলেছেন মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই জন্য যে সমস্ত ব্যক্তিরা বলে মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র পোস্টমাস্টার বা পিয়ন, সে সমস্ত ব্যক্তিদের দাবি মানে খুবই বিভ্রান্তিমূলক এবং সেই সমস্ত দাবির কোনো ভিত্তি নেই। কোরআনের আলোকেও ভিত্তি নেই, হাদিসের আলোকেও ভিত্তি নেই, ইতিহাসের আলোকেও ভিত্তি নেই। এই সমস্ত দাবিগুলি নিতান্তই মূর্খামির পরিচয় ছাড়া আর কিছুই না। আমরা স্পষ্টভাবে দেখিয়ে দিয়েছি যে মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ শুধু পিয়ন বা মানে পোস্টমাস্টারের কাজ সেটা না। মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ হলো কোরআনের শিক্ষা দেওয়া, হাদিসের শিক্ষা দেওয়া। মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজ হলো কোরআনের ব্যাখ্যা করে দেওয়া। জি, আজ এই পর্যন্তই, দেখা হয় পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।